এত হীনমন্যতা আমাদের মধ্যে কাজ করতেছে যে আমরা কোনো সরকারি জায়গায় গেলে বা কোনো একটা স্পেস পেলে আমরা ধন্যবাদ দিতে দিতে শেষ। আপনি বড় কোনো সমাবেশ হবে, বলবে ধন্যবাদ প্রশাসনকে, ধন্যবাদ গোয়েন্দা সংস্থাদেরকে, ধন্যবাদ ডিসি সাহেবকে, উনি সুযোগ করে দিয়েছেন। মাদ্রাসা মাহফিল হবে, এরপর ধন্যবাদ, আল্লাহর আগে ওদেরকে ধন্যবাদ দেওয়া শুরু করি। আজকে আমি চুয়াডাঙ্গার ওখানে বলে দিয়ে আসছি, জোরে সোরে দাওয়াত দিবেন। দাওয়াতটা শুরু করবেন প্রশাসনের জায়গা থেকে। এটা আপনাদেরকে বলতে চাই আমি যে আমাদের দাওয়াত শুরু হবে প্রশাসনের জায়গা থেকে, একদম এলিট জায়গা থেকে, হাই প্রোফাইল জায়গা থেকে আমরা দাওয়াত শুরু করব। তো আমি হুজুরদেরকে বললাম যে কেউ স্যার ডাকবেন ওখানে গিয়ে, আমরা আপনাদেরকে বলি ডিসি সাহেবকে দাওয়াত দেন, ওখানে গিয়ে আপনি স্যার ডাকিয়েছেন তাকে। তো স্যার শব্দটা বাংলাদেশে আইনগত নিষিদ্ধ হওয়া উচিত। এই একটা শ্রেণী চরিত্র দাঁড়িয়ে গেছে। এখন অফিসে আদালতে যান, এখন কিন্তু ওরা একটু জনগণকে ভয় করে। এই ভয় তাদেরকে থাকতে হবে। কোনো অফিসার তন্ত্র বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না বাংলাদেশে। এই অফিসার তন্ত্র ভেঙে দিলে তারপর আমাদের স্পেসটা খুলে যাবে। তো এখানে সমস্যাটা কি? এখানে তাদের প্রস্তাবটা হলো আপনি টলারেন্সই করেন। এখানে আপনি মসজিদে খুতবা দিবেন, আমরা আপনার খুতবা শুনবো, হ্যাঁ আপনার খুতবা শুনবো, সেখানে কান্না করবো, আবার আপনার মাদ্রাসাকে জাকাত দিব, চাঁদা দিব, সব দিয়ে আসবো, কিন্তু আপনার মাদ্রাসার নিচে যে মাঠে সেখানে আমরা গান বাজাবো বিকেলবেলা। এটা হচ্ছে টলারেন্সি। এখন এটা হচ্ছে ক্রাইসিস। সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে প্রথমে এই টলারেন্সির এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে, আগে পুরো সমাজ থেকে বেরিয়ে আসতে হবে। এখন আমাদের সাথে, আমাদের আত্মীয়দের সাথে, বন্ধুদের সাথে, সমাজের সাথে এবং সুশীল সমাজের বিরাট একটা অংশের সাথে আমাদের যেহেতু দূরত্ব হয়ে যাচ্ছে, আমাদের কোন প্রশ্ন দূরত্ব হচ্ছে, আমি বারবার চিন্তা করি যে কেন আমি বিচ্ছিন্ন করে ফেলা হচ্ছে আমাকে, এবং একটা দ্বীপের মধ্যে আমাদেরকে সংকৃত করার চেষ্টা করা হচ্ছে। আমার মতো আরও তো হুজুর আছেন, আরও অনেকে আছেন, এটা হচ্ছে না কেন? হচ্ছে না এই জন্য আমরা এমন একটা তৌহিদের কথা বলি, এমন একটা তৌহিদের ব্যাখ্যা আমরা দিই যে তৌহিদের ব্যাখ্যা সমকালীন শিরিকগুলোকে দেখিয়ে দেয়। আপনি স্যান্ডেল নিয়ে খুলে যাচ্ছেন, আপনি ওর সব আমরা দেখতেছি, বলুন আপনি স্যান্ডেলটা খুলে কোথায় যাচ্ছেন আপনি? এটা শিরিক, একদম শিরিক, এক স্পষ্ট স্যাম্পল এটা। এখন হয়তো নামগুলো নিলে সমস্যার জন্য নাম নিতে পারতেছি না, এখন সামনে নামগুলো ইনশাআল্লাহ নেওয়া হবে এগুলো। আপনার রাজনৈতিক মূর্তি ধ্বংস করেছেন, কিন্তু সাংস্কৃতিক মূর্তিগুলো তো রয়ে গেছে দেশে। আমরা অনেকে মনে করছি বঙ্গবন্ধুর মূর্তি যখন থেকে সরে যাচ্ছে তখন মনে করছি বাংলাদেশে ইসলামের খেলাফত কায়েম হয়ে গেছে। এটা একটা পলিটিক্যাল ইয়ে ছিল সেটা। এবং আমি জানি না এখানে যারা মূর্তি ভাঙছেন তাদের অর্ধেক লোকও কিন্তু দিনের কনসেপ্ট থেকে করছেন কিনা, কিছু হয়তো ধর্মীয় চেতনা থেকে করছেন। এটা একটা পলিটিক্যাল প্রতিশোধের জায়গা থেকে করছেন। না হলে বহাল তবিয়তে, বহাল তবিয়তে সাংস্কৃতিক সমস্ত মূর্তিগুলো বহাল তবিয়তে আছে এবং সেগুলো উত্তরোত্তর সেগুলো আরও উন্নয়ন হবে, ডেভেলপ হবে এগুলো। আর আমার ভাইয়েরা, যাই হোক, এই সমাজ বিনির্মাণের চিন্তার ক্ষেত্রে এবং পুনর্গঠনের ক্ষেত্রে এই যদি আমি সিনোয়ারের কথা দিয়ে শুরু করেছিলাম, কিন্তু ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল বলার কথা নিয়ে আসছেন। সেই মডেল হিসেবে আমাদেরকে এই সুন্নাহর জায়গা থেকে, সিরতের জায়গা থেকে আমাদেরকে যেটা সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে, এই কাজটা একটু কঠিন। সেটা হলো আমি শুধু দাওয়াতের স্পেস স্পেস পেলাম, আমি শুধু দিনের কথা পেলাম, এই জন্য আমি শুধু সন্তুষ্ট হয়ে গেলাম, যেটাকে অল্পতুষ্টি বলা হয়। এবং এত হীনমন্যতা আমাদের মধ্যে কাজ করতেছে যে আমরা কোনো সরকারি জায়গায় গেলে বা কোনো একটা স্পেস পেলে আমরা ধন্যবাদ দিতে দিতে শেষ। আপনি বড় কোনো সমাবেশ হবে, বলবে ধন্যবাদ প্রশাসনকে, ধন্যবাদ গোয়েন্দা সংস্থাদেরকে, ধন্যবাদ ডিসি সাহেবকে, উনি সুযোগ করে দিয়েছেন। মাদ্রাসা মাহফিল হবে, এরপর ধন্যবাদ, আল্লাহর আগে ওদেরকে ধন্যবাদ দেওয়া শুরু করি। আজকে আমি চুয়াডাঙ্গার ওখানে বলে দিয়ে আসছি, জোরে সোরে দাওয়াত দিবেন। দাওয়াতটা শুরু করবেন প্রশাসনের জায়গা থেকে। এটা আপনাদেরকে বলতে চাই আমি যে আমাদের দাওয়াত শুরু হবে প্রশাসনের জায়গা থেকে, একদম এলিট জায়গা থেকে, হাই প্রোফাইল জায়গা থেকে আমরা দাওয়াত শুরু করবো। তো আমি হুজুরদেরকে বললাম যে কেউ স্যার ডাকবেন ওখানে গিয়ে, আমরা আপনাদেরকে বলি ডিসি সাহেবকে দাওয়াত দেন, ওখানে গিয়ে আপনি স্যার ডাকিয়েছেন তাকে। তো স্যার শব্দটা বাংলাদেশে আইনগত নিষিদ্ধ হওয়া উচিত। এই একটা শ্রেণী চরিত্র দাঁড়িয়ে গেছে। এখন অফিসে আদালতে যান, এখন কিন্তু ওরা একটু জনগণকে ভয় করে। এই ভয় তাদেরকে থাকতে হবে। কোনো অফিসার তন্ত্র বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না বাংলাদেশে। এই অফিসার তন্ত্র ভেঙে দিলে তারপর দাওয়াতের স্পেসটা খুলে যাবে। এরা এক একটা ভাব নিয়ে সমাজের, এরা প্রজাতন্ত্রের কর্মচারী এবং মানুষের গরিবের কৃষকের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয়ে এদেরকে আবার ছাড় ডাকতে হবে, আইন করতে হবে। সমস্ত এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, বিশেষ ক্যাডার আগামী থেকে জনগণকে তারা ছাড় ডাকবে তারা। এটা আইন আইন করা উচিত। তখন সেটা দাওয়াতের স্পেসকে ত্বরান্বিত করবে। আমাদের এমন কিছু সামাজিক ক্রাইসিস আছে, শ্রেণী বৈষম্য আছে, এই বৈষম্যগুলো সমাধান না হলে দাওয়াতের স্পেস খুলবে না। সেজন্য আমার ভাই যারা এখানে আছেন, আমাদেরকে কিছু লড়াই করতে হবে। একটা তো ধর্মীয় পার্সপেক্টিভ থেকে, সেটা আমরা কোরআন সুন্নাহর বয়ান থেকে, তৌহিদের বয়ান থেকে সেটা আমরা করবো। আর একটা সামাজিক সংশোধনী আমাদের নিয়ে আসতে হবে। এই যে চরিত্রগুলো আওয়ামী লীগ যাওয়ার পরে ইদানিং আমি সবচেয়ে লক্ষ্য করতেছি, এখন এসপির সাথে কথা হচ্ছে, ডিসির সাথে কথা হচ্ছে, পুলিশের আইজির সাথে কথা হচ্ছে, ডিবির সাথে, মানে সব জায়গায় কথা হচ্ছে। তাদের দুই মাস আগের তাদের আচরণ আর এখনকার আচরণ একদম ভিন্ন রকম হয়ে গেছে। কিন্তু এটা বেশি দিন থাকবে না, আবার অফিসার অফিসার তন্ত্র কিন্তু কায়েম হতে যাচ্ছে। যত বেশি অফিসার তন্ত্র কায়েম করে স্পেস আমরা দিব, দাওয়াতের পথ তত বেশি সংকুচিত হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে আমরা এই টলারেন্সিটাকে আমি একটা বড় ক্রাইসিস আমি মনে করি। আসলে আমাদেরকে সূক্ষ্মভাবে এটা দেওয়া হচ্ছে এবং আমাদের একটা বড় অংশ এটাতে তারা এই প্রতারিত হচ্ছেন, প্রতারিত হচ্ছেন। আপনি বলতেছেন আমরা সংসদে আর চল্লিশটা আসন আমরা চাই, ইসলামপন্থীরা একশোটা আসন চাই। It's টলারেন্সি, এটা এটা হচ্ছে ফান। ওরা জিরো টলারেন্স এই নীতি হচ্ছে, এটা পাগল নীতি, ওরা সেটা করবে না। এটা ভারতের ভারতের নীতি, এটা ইন্ডিয়ান নীতি, যারা গরুর পেশাব খায় তাদের নীতি এটা। এই গরুর পেশাব খেয়ে নীতি দিয়ে কোনো বিশ্ব জয় করতে পারবে না। আমেরিকান নীতি ভেরি ট্যালেন্ট নীতি, এদের ম্যাচিউর ট্যালেন্ট, খুব ইয়ে, এদের নীতিগুলো খুব সূক্ষ্ম নীতি। এরা আপনাকে সুযোগ দিবে স্টেজে আসার। ওরা কি বলবে জানেন? ওরা বলবে যে ঠিক আছে, একজন হেজাব পরা মেয়ে, এখানে মেয়েদের আলোচনা হোক, কোনো মেয়েরা থাকবে, ছেলেরা নিজে থাকবে, আর হারুন সাহেবের পাশে হারুন সাহেবের স্ত্রীও কিছু কথা বলবেন এখানে এসে। যদি এখানে আসে দেখবেন প্রথম মধ্যে বিরাট ছবি চলে আসবে এখানে আমার। আর এমনি আমি এক লাখ মানুষের সমাবেশ করলেও সেই ছবি দিন দেখতেও দিবে না। যেই আমার বউকে যদি আমি আনি, আর যদি ওনার মুখটা খোলাতে পারি, আবার যদি বলি যে এরকম মুখটা খোলা ইসলাম যথেষ্ট অবকাশ আছে, শুধু চুল ঢাকলে হবে, তাহলে তো এটা আগে শেষ পৃষ্ঠে আসতো, তখন এটা প্রথম পৃষ্ঠে চলে আসবে ছবি সব। এই এমন একটা ইসলামের প্রকল্প নিয়ে তারা কিন্তু আগাচ্ছে। কিন্তু আপনি দেখবেন এখন প্রথমত কিন্তু একটু ইসলাম প্রশ্নে একটু ছাড় দিচ্ছে কিন্তু ইদানিং। এটা হচ্ছে মডার্ন ইসলামকে তারা ছাড় দিচ্ছে। আমি খুব গভীরভাবে লক্ষ্য করতেছি, তারা জিন্দিগিতে জামাত ইসলামের নাম তারা আনে নাই। এই জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসির মঞ্চে পাঠিয়েছে। দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যারা আজকে আমার ভাইয়েরা, তোমরা আমাদের বন্ধু, জামাত শিবিরের ভাইয়েরা, ছেলেরা, তোমরা আমার সহযোদ্ধা, বিগত ষোলো বছর তোমাদেরকে সঙ্গে নিয়ে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, একসাথে রিমান্ডে মার খেয়েছি, নির্যাতিত হয়েছি। সব শিবিরের ছেলেরা আমার, আমি এদেরকে প্রাণ দিয়ে ভালোবাসি, কারণ ভারত বিরোধী অবস্থানের কারণে তারা মজলুম হয়েছে সেজন্য। কিন্তু তোমাদের মনে হীনমন্যতা কেন? তোমাদের নেতাদেরকে তারা ফাঁসির মঞ্চে পাঠিয়েছে, তোমরা ভুলে যাইও সেটা। প্রথম আলোর সাথে মিলে, ডেলি স্টারের সাথে মিলে আমাদেরকে ভুল বুঝিও না তোমরা আমাদেরকে, আমরাই তোমাদের শেষ পর্যন্ত আপন। দিন শেষে কিন্তু আমরাই কিন্তু কাছে আসবো। এটা আপনাকে এখানে অনেক ভাই আছেন শিবিরের, কিছু মনে করবেন না, হ্যাঁ, আর এটা কেন্দ্রে পৌঁছাবেন সেটা। আমরা আপনাদের আপন, আপনারা আমাদের আপন। এই প্রথম আলো ডেলি স্টার ফাঁদে কেউ পড়বেন না। আগামী বাংলাদেশে একটা ফাঁদ তৈরি হচ্ছে। আগামী বাংলাদেশে, আগামী দিনে বাংলাদেশে হাসিনা ছিল একটা দামিশ, অশিক্ষিত, অর্ধশিক্ষিত এবং তার কোন পরিকল্পনা একটা মূর্খ। হ্যাঁ হ্যাঁ এই মূর্খ শত্রুর সাথে লড়াই করা সহজ ছিল। এবার তাদের ফাঁসি দিন, মারি ফেল, দমাই দে, সামনে এটা সহজ তাদের সাথে লড়াই করা। এখন যে শত্রু আসতেছে সে তো সুচতুর শত্রু, সে ইসলামকে স্পেস দিবে, বলবে যে আপনার ওয়াইফ ওইখানে বোরকা পরে আপনার পাশে দাঁড়ায় এখানে, এটা বলবে। এবং এবার অর্ধেক মডেল মুসলমান এটা এটা সমর্থন করবে না, দরকার আছে এটা, কৌশল হিসেবে দরকার আছে সেটা, যেটা মানুষ বুঝুক যে ইসলামে নারীদের মর্যাদা রয়েছে এখানে। মন্দিরে চলে যাচ্ছে আমরা, বিগত ষোলো বৎসরে কোনো ইসলামিক ব্যক্তি মন্দিরে যায় নাই, উত্তরী পড়ে নাই, সঙ্গীত গায় নাই, এবং সেখানে গীতা পাঠ করে নাই। এই সরকার পতন হতে না হতে এই নতুন অবস্থাতেই আমরা কি শুরু করছি এগুলো? মাত্র এক দেড় মাসে আমাদের এমন নৈতিক অধপতন, আমাদের টলারেন্সে গা ভাসিয়ে দিয়ে আমরা এমনভাবে ধ্বংস হয়ে যাচ্ছি। আগামী দশ বছর পনেরো বছর কি হবে এই বাংলাদেশে বুঝতেছি না। এই জন্য আমি আগের সেমিনারে বলেছি, আগে যে চ্যালেঞ্জটা ছিল সেটার চেয়ে বড় চ্যালেঞ্জ এখন তৈরি হয়েছে।